ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই দিন শিবের পূজার সময় বিশেষ কিছু উপকরণ আমাদেরকে রাখতে হয় এবং এই শিবরাত্রি পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে। আর সেই সব নিয়মগুলি না মানলে মহাদেব অসন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের আলোচনা করব সেই সব নিয়মাবলী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের এই চ্যানেলটিতে সমস্ত রকম দার্শনিক, ঈশ্বর, দেবতা, পূজা অর্চনা এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়। আজকের ভিডিওটি শিবরাত্রি নিয়ে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ যারা এই বছর শিবরাত্রি করবেন, যদি সঠিক উপকরণ ও নিয়ম না জানেন তাহলে অনেক ভুল হতে পারে। তাই ভিডিওটির কোনো অংশ বাদ দেবেন না। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে সমস্ত ব্রতগুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। এই ব্রত ছেলে মেয়ে নির্বিশেষে সবাই করতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি তার শুদ্ধ চিত্তে নিষ্ঠা ভরে এই দিন মহাদেবের পূজা করেন তাহলে তার সমস্ত বিপদ দূর হবে। কারণ এই ব্রতের মাধ্যমে আমাদের রজোগুণ ও তমগুণ নিয়ন্ত্রণে থাকে, যার ফলে যে ব্যক্তি এই ব্রত করবে মহাদেব তার সমস্ত ইচ্ছাই প্রায় পূরণ করবেন। কিন্তু এই শিবরাত্রির ব্রতের জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে যা নিষ্ঠা ভরে পালন করা প্রয়োজন। যারা এই বছর শিবরাত্রি রাখতে চাইছেন তাদের অবশ্যই ত্রয়োদশী থেকেই নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। এবং এর আগের ভিডিওতেই আপনাদের জানানো হয়েছে 2025 সালে শিবরাত্রি ঠিক কোন সময় পড়েছে এবং চার প্রহরের পুজোয় বা কোন কোন সময় রয়েছে।
যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওটি আগে দেখে নেবেন। যারা এই বছর শিবরাত্রি করতে চাইছেন তাদের অবশ্যই ত্রয়োদশ দিনে অর্থাৎ মঙ্গলবারে অন্তত একবেলা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। অর্থাৎ বুধবার দিন যেহেতু শিবরাত্রি পড়েছে, তাই আগের দিন অর্থাৎ মঙ্গলবার রাতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করিবেন এবং শিবরাত্রির দিন অবশ্যই আপনাদের উপবাস রাখতে হবে। যদি আপনারা উপবাস রাখতে না পারেন তাহলে দুধ, ফল, ডাবের জল ইত্যাদি খেয়েও উপবাস রাখতে পারেন, কিন্তু সম্পূর্ণ উপবাস রাখাই শ্রেয়। যারা এই বছর শিবরাত্রি করবেন তাদের অবশ্যই ভোরবেলা অর্থাৎ শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মহাদেবের নাম জপ করুন। তারপর অবশ্যই স্নান করে নেবেন, কিন্তু স্নানের একটি বিশেষ নিয়ম রয়েছে, তা হলো আপনি আপনার স্নানের জলে গঙ্গার জল ও কালো তিল মিশিয়ে নিন। শাস্ত্রে বলা আছে এতে আপনার মন শুদ্ধ হবে এবং পবিত্র হবে। স্নানের পর আপনাদের সংকল্প নিতে হবে যে শিবরাত্রির দিন আপনারা শুদ্ধ মনে ও শুদ্ধ চিন্তা গ্রহণ করবেন, কোনো রকম অশুভ বা অসৎ কার্য করবেন না। যারা shiv puja এবারে করবেন তাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে shiv puja রাতে হয়, তাই দুপুরের মধ্যে কখনোই পূজা সেরে ফেলবেন না। যদি আপনার রাত জাগরণে অসুবিধা হয় তাহলে শিবরাত্রির দিন যখন shiv puja তিথি পড়ছে তখন আপনি অর্থাৎ সন্ধ্যাবেলায় আপনি পূজা দিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। আপনি আপনার সামর্থ্য বুঝে মহাদেবের পূজা করবেন। এইবার আসব শিব পূজার উপকরণ সম্পর্কে। শিব পূজায় কিছু বিশেষ উপকরণ রয়েছে যেগুলি ছাড়া পূজা প্রায় অসম্ভব, সেগুলি জেনে নেওয়া দরকার।
যদি আপনি বাড়িতে বসে shiv puja করতে চান, তাহলে অবশ্যই আপনার বাড়িতে একটি শিবলিঙ্গ থাকা প্রয়োজন। শিবলিঙ্গের পাশাপাশি যে সমস্ত উপকরণগুলি সবারই কাছে রাখা প্রয়োজন সেগুলি হল একটি পিতল, কাঁসা বা রূপোর ঘটি, যার দ্বারা আপনি শিবলিঙ্গের ওপর জল ঢালবেন। এছাড়া একটি থালা ও একটি গ্লাস ও কোষাকুষি। এর সাথে একটু সাদা চন্দন, আতপ চাল, কয়েকটি ফুল ও বেলপাতা। তবে ফুলের মধ্যে যে কোনো এক প্রকার ফুল এদের মধ্যে অবশ্যই দেওয়ার, সেগুলি হলো আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, কলকে বা নীল অপরাজিতা। তার সাথে অবশ্যই রাখবেন একটি ধূপ, দীপ ও আপনার সামর্থ্য মতো নৈবেদ্য। সবথেকে ভালো আপনি যদি 5 প্রকার ফল নিবেদন করতে পারেন, তার মধ্যে বেল অবশ্যই দান করবেন। এছাড়াও কিছু মিষ্টান্ন অর্থাৎ মাখা বা সন্দেশ, তাও যদি আপনার সামর্থ্য না হয় তাহলে অবশ্যই বাতাসা দেবেন। এর সাথে অবশ্যই পঞ্চশস্য ও সবথেকে গুরুত্বপূর্ণ পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়েই মহাদেবের প্রতি 4 প্রহরের পূজা সম্পন্ন হয়ে থাকে। যদি আপনি এদের মধ্যে কোনো উপাচার সম্পন্ন করতে না পারেন, তাহলে বাবার কাছে ক্ষমা চেয়ে কিছুটা গঙ্গার জল পান করবেন, এতে দোষ মুক্ত হবেন। তাই চেষ্টা করুন ভগবান শিবের পূজার আগেই এই উপকরণগুলো গুছিয়ে রাখার। আজকের ভিডিওটা এইটুকুই। পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।